আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। Welcome again. ছোট্ট আকারে একটি ভিডিও শেয়ার করার চেষ্টা করব। আজকের ভিডিওতে মূলত আমরা আপনাদেরকে দেখাবো, অনেকে রিকোয়েস্ট করেন যে ভাইজান আপনাদের এখানে লিডারশিপের প্ল্যানিংগুলো একটু আমাদেরকে শেয়ার করেন। তো আমরা এই মুহূর্তে আমার অ্যাকাউন্টের মধ্যে রয়েছি। উপর দিকে থ্রি ডট লাইনে ক্লিক করলে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্ট এবং আমার এফিলিয়েট আইডিটা কিন্তু দেখতে পাচ্ছেন। খুবই simple, one two three four five six, simple account করে নেবেন। লিডারশিপ যে একটি প্রজেক্ট, আমরা সে প্রজেক্টে যাব। প্রজেক্টে যাওয়ার পরে এখানে আমাদের যে লিডারশিপগুলো আমরা দেখতে পাচ্ছি, আমাদের এখানে আমাদের লিডারশিপগুলো কত সুন্দর করে ডিজাইন এখানে উঠতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের প্রতিটি লিডারশিপ কিন্তু এখানে ডিজাইন আকারে উঠবে ইনশাল্লাহ। আপনি যখন লিডারশিপ রিসিভ করবেন আপনারটাও কিন্তু এখানে শো করবে। তো আমরা আমাদের যে লিডারশিপ রয়েছে আমরা আমাদের লিডারশিপে যাব। আমাদের লিডারশিপে যাওয়ার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি লিডারশিপ রয়েছে smart leadership, inspire leadership, brand leadership, তিনটা লিডারশিপ রয়েছে আপাতত। প্রথম যে লিডারশিপ রয়েছে স্মার্ট লিডারশিপ, আমরা ইনসেন্টিভে গিয়ে একটু দেখি। আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রথম লিডারশিপ থেকে কি পরিমাণ বা কিভাবে ইনকামটি করবেন বা লিডারশিপ ফান্ডগুলো কীরকম এখানে দেখতে পাচ্ছেন, পরে নেবেন সময় করে। এরপর আমরা হচ্ছে অ্যাচিভমেন্টে যাব। অ্যাচিভমেন্টে যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের লিডারশিপের মধ্যে আমাদের লিডারশিপের কত সুন্দর একটি ডিজাইন এখানে করে দেওয়া হয়েছে। আমরা যদি অ্যাচিভমেন্ট দেখতে পাচ্ছি, আমরা অ্যাচিভমেন্টে গেলে কিন্তু আমাদের লিডারশিপের কয়তমবার রিসিভ করেছি, কয়বার রিসিভ করেছি, সব কিছু কিন্তু আমরা এখানে দেখতে পারবো। সেম টু সেম ভাবে আমরা ইন্সপায়ার লিডারশিপে ক্লিক করার পর আমরা ইন্সপায়ার লিডারশিপ থেকে কি পরিমাণ আপনি ইনকাম করতে পারবেন লিডারশিপ রিসিভ করলে আপনি এখানে দেখতে পারবেন। পাশাপাশি আপনি যদি এখানে অ্যাচিভমেন্ট আসেন তাহলে আপনার অ্যাচিভমেন্ট কয়টি হয়েছে সব কিছু কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। এরপর ব্র্যান্ড লিডারশিপ আসার পরে এখানে আপনি সব কিছু দেখতে পারবেন। তো এই ইনসেন্টিভ আসার পরে ব্র্যান্ড লিডারশিপ অ্যাচিভ করার পর কি পরিমাণ ইনকাম করতে পারবেন, লিডারশিপের বোনাস কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। অ্যাচিভমেন্টে ক্লিক করলে কিন্তু আপনার ব্যানার এখানে শো করবে, সুন্দর একটি ক্যাপশন, সুন্দর একটি ব্যানারের মাধ্যমে আপনি দেখতে পারবেন ইনশাআল্লাহ। পাশাপাশি আপনাদেরকে যদি আমাদের ওয়েবসাইটে গিয়ে দেখাই, আমাদের একটি একটি ওয়েবসাইট রয়েছে, সেই ওয়েবসাইটে আপনাদেরকে বিষয়গুলো যদি একটু আপনাদেরকে গিয়ে দেখাই, ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু আমি কমেন্ট সেকশনে দিয়ে রেখেছি, আপনারা দেখতে পারেন। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের বর্তমানে একটি ওয়েবসাইটে চলে আসলাম, মোটামুটি একটি ওয়েবসাইটে আসার পরে এখানে দেখতে পাচ্ছি আমরা লিডারশিপ স্মার্ট আর্নিং লিডারশিপের বিজনেস প্ল্যানিং অর্থাৎ লিডারশিপ প্ল্যানিং এর মধ্যে আসার পরে চলুন দেখে আসি। এর নিচের দিকে ক্লিক here আছে, ক্লিক হেয়ারে যদি আপনি ক্লিক করেন এখানে অ্যাড আসলে এগুলো অবশ্যই এগুলো কেটে দিবেন। আপনি এখানে ক্লিক হেয়ারে ক্লিক করবেন। ক্লিক হেয়ারে ক্লিক করার পর হচ্ছে আপনাকে নতুন একটি ইন্টারফেসে নিয়ে যাবে। তাহলে এখানে আপনি হচ্ছে আমাদের লিডারশিপের স্তরগুলো কিন্তু দেখতে পারবেন। আমরা দেখতে পাচ্ছি লিডারশিপ র্যাঙ্ক নতুন একটি ইন্টারফেসে আমাদেরকে নিয়ে আসলো, আমরা চলে আসলাম।
Welcome smart earning digital business platform. প্রথম লিডারশিপ, যার নাম হচ্ছে smart leadership. Smart leadership achieve করতে হলে আপনাকে যা করতে হবে, আপনার প্রথম লেভেলে সরাসরি পনেরো জন অ্যাকাউন্ট বিজনেস ভেরিফাই রেফারেল সম্পন্ন করতে হবে। পনেরো জন মানুষের কর্মসংস্থান তৈরি করে দেওয়ার সাথে সাথেই আপনি স্মার্ট লিডারশিপ অ্যাচিভ করতে পারবেন। প্রতিবার অ্যাচিভ করার সাথে সাথে কোম্পানির পক্ষ থেকে পেয়ে যাবেন ইনস্ট্যান্ট পঁচাত্তর টাকা নগদ হাদিয়া। যতবার ইচ্ছে ততবার অ্যাচিভ করতে পারবেন, আনলিমিটেড ইনকাম করতে পারবেন। দেখতে পাচ্ছি আমরা দ্বিতীয় লিডারশিপ। দ্বিতীয় লিডারশিপের মধ্যে আমরা দেখতে পাচ্ছি inspire leadership. Inspire leadership achieve করতে হলে আপনাকে যা করতে হবে, আপনার প্রথম লেভেল থেকে সরাসরি দুইজনকে স্মার্ট লিডার এবং পুরো টিম থেকে মোট তিনজন স্মার্ট লিডার যদি বের করতে পারেন তাহলে আপনি ইন্সপায়ার লিডারশিপ অ্যাচিভ করতে পারবেন। যতবার অ্যাচিভ করতে চাচ্ছেন ততবার নতুন করে লিডার বের করতে হবে। প্রতিবার অ্যাচিভ করার সাথে সাথে পুরস্কার হিসেবে পাবেন ইনস্ট্যান্ট দুইশো টাকা নগদ হাদিয়া অথবা দুইশো টাকা সমপরিমাণ কোম্পানির পক্ষ থেকে আকর্ষণীয় গিফট। যতবার ইচ্ছে ততবার অ্যাচিভ করতে পারবেন, প্লাস হচ্ছে আনলিমিটেড ইনকাম করতে পারবেন। দেখতে পাচ্ছি আমরা তৃতীয় নম্বর leadership brand leadership. Brand leadership আমরা হচ্ছে অ্যাচিভ করতে হলে আপনাকে যা করতে হবে, আপনার প্রথম লেভেল থেকে সরাসরি দুজন ইন্সপায়ার লিডার এবং পুরো টিম থেকে তিনজন, মোট পাঁচজন ইন্সপায়ার লিডার যদি বের করতে পারেন তাহলে আপনি ব্র্যান্ড লিডারশিপটা, লাস্ট লিডারশিপটা কিন্তু অ্যাচিভ করতে পারবেন। প্রতিবার অ্যাচিভ করার সাথে সাথে কিন্তু আপনি পেয়ে যাবেন পাঁচশো টাকা ইনস্ট্যান্ট কোম্পানির পক্ষ থেকে হাদিয়া অথবা পাঁচশো টাকা সমপরিমাণ একটি ক্রেস্ট। পাশাপাশি আপনি এটি যতবার রিসিভ করতে চাইবেন ততবার নতুন করে রিসিভ করতে হবে। বাই the way, আমরা নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছি লিডারশিপের র্যাঙ্কগুলো, smart leadership, inspire leadership, brand leadership. So আশা করছি আপনারা আমাদের লিডারশিপ গুলো সম্পর্কে মোটামুটি একটি গাইডলাইন ধারণা পেয়ে গিয়েছেন। সো যারা এদিক সেদিক ঘোরাঘুরি করতেছেন বা সিদ্ধান্তহীনের মধ্যে রয়েছেন কোন প্ল্যাটফর্মে যাবেন, কোন প্ল্যাটফর্মে কাজ করবেন, আমি এই মুহূর্তে আপনাকে বিশ্বাস দিতে পারি, আস্থা দিতে পারি।